स्क्वाश का रूट चाहिए।
কোয়াসকা, হ্যাঁ, এই যে ফল দেখা যাচ্ছে না, এই ফল সবজি, এর মূল এটা,
हाँ, स्क्वाश है ना ये। ये भी सब्जी खाता है, ये भी सब्जी खाता है। कश्मीरी मिलता है ना, उसका टेस्ट अलग है, ये इसका टेस्ट अलग है।
এ মূলা। হ্যাঁ, তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মনে হচ্ছে একটা ছোট মার্কেট মতো। তো আমরা একটু মার্কেটটা ঘুরিয়ে দেখাবো যে পাহাড়ে কি কি জিনিস চাষ হয়, কি কি সবজি চাষ হয়, সেই সবজি একটু দেখাবো। মেহরুনকে বলবো একটু সামনে চলে এসো, একটু দেখাও এগুলো কি কি আছে। এ क्या है, ए वाला, এ क्या है?
ये वाला
নিম্বু, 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 আচ্ছা, লেবু টাইপের রয়েছে।
नींबू, बड़ा वाला नींबू।
এবং এখানকার পাহাড়।
यो लड़की को भी किन मलाई चिनेको छैन?
এ क्या है, क्या है? হ্যাঁ, এ क्या है?
ए सिमाल तरुल।
হ্যাঁ, এ वाला क्या है? শিমাল তরল। এবং অনেক কিছু দেখতে পাচ্ছি যেগুলো আমাদের সমতল ভূমিতে পাওয়া যায় না। হ্যাঁ,
अन्त त है
পাহাড়ি মুলি, পাহাড়ের মূলো, হ্যাঁ, পাহাড়ের মূলো, হ্যাঁ, গাজর, গাজর, গাজর আছে।
पहाडका
তো মার্কেট একটু দেখাই, তারপরে সম্পূর্ণ সবজিগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করাবো যে পাহাড়ে মার্কেট কেমন হয়, সবজির মার্কেট কেমন, এখানে দাম কেমন, সবকিছু নিয়ে বলবো। তো এসো একটু দেখাই, এদিকেও দোকান আছে, চলে এসো আস্তে আস্তে।
खाए कांचा खाए
হ্যাঁ, এই হলো পাহাড়ের মার্কেট। হ্যাঁ, বিভিন্ন পাহাড়ের সবজি রয়েছে। ঠিক আছে, এখানে আখরোটও পাওয়া যাচ্ছে।
कांचा खाने से
এ কিতনে কা হ্যাঁ আন্টি?
वो 100 रुपये किलो।
100 রুপয়ে কিলো, 100 টাকা কেজি আখরোট। আখরোট এখানে পাওয়া যাচ্ছে। আখরোট এ ওয়ালা, এ ওয়ালা এ কে
वो तरुल बोलते हैं इसको।
तरुल, सिमाल तरुल।
তারুল, তারুল বলতে হয় এখানে, তারুল বলে এগুলোকে।
इसको बॉईल करके खाता है, बॉईल करके खाता है इसको।
হ্যাঁ, হ্যাঁ, এটাকে সিদ্ধ করে আর কি এখানকার মানুষ খেয়ে থাকেন আর কি, সিদ্ধ করে। এবং এ আমাদের ওখানে বাঁধাকপি যেমন হয়, এই ছোট ছোট ব্রোকলি, ব্রোকলি, আচ্ছা ব্রোকলি।
ना ना ना, ब्रोकोली।
আঙ্কেল কে সাথ हमारा এক ভিডিও নিয়ে লিজিয়ে।
मशरूम है,
मशरूम।
এবার এখানে দোকানদারি করেন, দাদারই দোকান আছে বোধহয় এখানে। তো যেতে যেতে দাঁড়ালাম আর কি। চলো আন্টি, এ क्या है, এ क्या है?
कौन सा?
এসা, হ্যাঁ, স্কচ।
स्क्वाश, स्क्वाश,
स्कॉश।
আমাদের ওখানে পিয়ারের মতো দেখতে লাগছে, স্কচ।
स्क्वाश है, स्क्वाश।
এ वाला, এ वाला
कौन सा वाला? वो मिर्ची,
मिर्ची है, अदरक, अदरक, आदा, टोमेटो,
10 रुपये का ये दीजिए ना।
अदरक है, टमाटर है, स्क्वाश है, छोटा वाला, मशरूम, मशरूम, धनिया पत्ता नहीं है, वो गाजर है।
टोमेटो, स्पास, मशरूम, धनिया, धनिया पत्ता, ए वाला।
इतना दूर से आया है।
হ্যাঁ হ্যাঁ, हम कुछ ले लेते, कुछ ले लेते, कुछ ले लेते।
गाजर लीजिए, गाजर तो कच्चा भी खा सकते हैं।
হ্যাঁ, তো এই হচ্ছে পাহাড়ের মার্কেট।
नहीं, ऐसा वाला गाजर।
তো গাজর, হুম,
वो घी है, घी गाय का घी है।
ये मिर्ची है।
फेमस डल्ले है वो।
লঙ্কা, এখানকার লঙ্কা, মির্চি।
ये लंका है,
इसका अंदर क्या है? तमाक,
इसके अंदर वो सोयाबीन का बना हुआ है ये।
সয়াবিন,
এটা কিউই ফ্রুট।
हाँ, कीवी फ्रूट है वो।
হুম,
ফ্রুট
এগুলো আমাদের ওখানে পাওয়া যায়।
পাওয়া যায় না। ডাল, কলা, এখানকার কলাগুলো দেখুন একটু বড় বড়, ক্যাপসিকাম সবই পাওয়া যাচ্ছে নর্মালি।
আলাদা
এগুলো
ये स्क्वाश का रूट्स है ये।
কয়েসকা, হ্যাঁ, এই যে ফল দেখা যাচ্ছে না, এই ফল সবজি, এর মূল,
हाँ, स्क्वाश है ना ये। ये भी सब्जी खाता है, ये भी सब्जी खाता है।
পাকা
এটার মূল। এ वाला
ये वाला भी एवोकाडो ही है, सब पका हुआ है ये वाला।
ये वाला दीजिए ना।
कौन सा अखरोट?
এটা আপনি আখরোটটা নিন।
নিবি।
আর ওর দোকান থেকে। হ্যাঁ, আখরোট খায় তো, বাদাম है।
আমরা কি করবো?
इसका टेस्ट अलग सा होता है। वो कश्मीरी मिलता है ना, उसका टेस्ट अलग है, ये इसका टेस्ट अलग है।
ठीक है, दीजिए हाफ केजी।
लेकिन ये दांत से नहीं तोड़ना है।
ठीक है, ठीक है,
<laughs>
তো আমরা এখান থেকে আখরোট নিচ্ছি 100 টাকা কেজি আন্টির দোকান থেকে।
हाँ।
500 গ্রাম নিচ্ছি।
500 গ্রাম নিচ্ছি আমরা, আমাদের নিচ্ছে দেখি আবার তুই চলে আয়। 500 গ্রাম আখরোট বাড়ির জন্য আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি, একটা এক্সপেরিয়েন্স আর কি। যে
ये करेला है,
করেলা দেখো, এখানকার করেলা, এটা উচ্ছে যেটাকে আমরা বলি, হ্যাঁ
ये हाफ किलो ना
হুম, ঠিক আছে।
এরকম 500 গ্রাম নিলাম।
के जानुहुन्छ?
এবং এগুলো হচ্ছে পাহাড়ি মূলা, পাহাড়ের মূলো এখানে এইভাবে
लाल आलु,
এই
চাষ হয়।
लाल लाल
বেগুনটা দেখা ভাই, পাহাড়ি বেগুন এইটা।
হ্যাঁ, কোথায়
आलु त यस्तो छ,
দেখি,
লোকাল हो দি আলু छैन লোকাল।
लोकल होइन यो, लोकल आलु छैन, सक्यो नि।
বেগুন, পাহাড়ের বেগুন।
বেগুন ছ, বেগুন জানি পড়ছে। ये वाला वो बेगुन, वो बेगुन है ना।
হ্যাঁ
চলো চলো।
চলো চলো, লেট হয়ে যাবে। যাই হোক, আমাদের ড্রাইভার দাদা বলছেন যে আন্টি বলিয়ে गाजर गाजर कितने का है?
गाजर की
गाजर 100 का 3 गुच्छा, 4 गुच्छा लीजिए।
नहीं।
जाते जाते हम खाएंगे, थोड़ा सा हो है तो चार लोग।
कितना लोग है आप लोग? 4 लोग को तो 100 को गाजर थी, इतना तो होता है।
नहीं, 100 तो नहीं चाहिए, 50 50 रुपए के दीजिए।
50 रुपए के दीजिए, 50 रुपए के दीजिए, हाँ 50 का दीजिए,
50 का? ठीक है, ये तपाईँको ल यो।
50 का दीजिए।
नि।
তো এই পাহাড়ি বাজারে এসে আলাদা একটা অভিজ্ঞতা হলো, আর আলাদা একটা এক্সপেরিয়েন্স হলো। আপনাদেরকে দেখালাম যে পাহাড়ে কি কি ধরনের সবজি পাওয়া যায় যেগুলো আমাদের ওখানে পাওয়া যায় না।
मूला मूला,
তো মূলা, হ্যাঁ মুলি, মূলা, এ মূলা, হ্যাঁ
आप लोग मूली बोलता है इसको, मूला बोलते हैं हम लोग।
হ্যাঁ, দেখাতে দেখাতে। তো এই বাজার থেকে যে গাজর আমরা কিনলাম, তো সেই গাজর একটা টেস্ট করছি লামাহাটা বাজার থেকে। তো অসাধারণ সুন্দর, মিষ্টি, একদম ফ্রেশ ফ্রেশ সবজি, অসাধারণ সুন্দর লাগছে। তো আমরা গাজর খেতে খেতে নেক্সট ডেস্টিনেশনের দিকে যাই, দেখা হবে পরের ভিডিওতে।
আমার গাঁটটা দেবা, ছোট হয়ে গেছে।